ভাই বোনরা, তো দেখেন আজকে আমি পটল ভাজি করব। এই যে পটলটা কিন্তু সাইসা নিব, ছেলাইয়া না, ছেলানো একটা ঝামেলা। আর ভাজি করলে, চেঁচে ভাজি করলে এটা মচমচা থাকে একদম। ভিডিও করার তো কেউ নাই, পটলটা আমি ভালো করে চেঁচে, দু একটা কিন্তু শুকায় গেছে, সমস্যা নাই, ভালো করে চেঁচে এই যে পিঠটা একটু কাঁচা দিয়ে নিছি। আসলে আমাদের এলাকায় কাঁচা বলে এটাকে, আপনি একটু কাটা কাটা করে নিতে পারেন, তাতে করে সুন্দর লাগবে, দেখাবে ভাজিটা। আসলে আমাদের একই বাংলাদেশি ভাষা, সবাই কিন্তু অনেক রকম আঞ্চলিকতা আছে। এবং আপনি মনে রাখবেন, আঞ্চলিকতা মানেই কিন্তু অসৌন্দর্য নয়। আঞ্চলিকতা আমাদের মায়ের ভাষা, আমাদের মায়ের থেকে শেখা। তো এগুলো ভালো করে আমি কেটে এবং একটু কেচে নিছি। তারপরে দিব একটু হালকা লবণ আর হালকা হলুদ। আপনি খেয়াল রাখবেন, বেশি হলুদ হলে কিন্তু পুড়ে যাবে, এটা বেশি পুড়ে যাবে। এই জন্য হালকা লবণ আর হলুদ মেখে 10 মিনিট, 10 থেকে 15 মিনিট রেখে দেবো। কারণ লবণ হলুদটা যদি ভালো করে ভিতরে যায়, তাহলে আরও অনেক বেশি টেস্ট হবে, আরও অনেক বেশি স্বাদ লাগবে। যে সব প্রত্যেকটা জিনিসই তো আমরা আসলে স্বাদের জন্যেই খাই। তো এটা আমি মেখে মোটামুটি অনেকক্ষণ রেখে দিব। এটা একটু গরম একটু হতেই পটলগুলো আমি ছেড়ে দিলাম, কারণ এখানে এটা মাছও না গোস্তও না যে পোড়ার ভয় নাই। আস্তে আস্তে ঘুরায় ঘুরায় আমি ভাজবো এটা। গুলো আমি উল্টায় দিছি, কিন্তু উল্টায় যে দিছি এই উল্টানো হবে না, আবার উল্টায় দেবো, কারণ যেহেতু আমি এটা একদম মচমচা শুকনা ভাজি করব সেজন্যে। পটল ভাজা শেষ, তো আপনারা দেখতে পাচ্ছেন পুড়ে গেছে, আসলে একটাও পুড়ে নাই, সব মচমচা হয়েছে, এভাবেই খাবো। আর সবাই জানেন আমার বান্ধবী আসছে, তাকে তো একটু নাস্তা দিতেই হবে। ওর জন্য এই যে এগুলো একটু ফ্রেঞ্চ ফ্রাই, কয়েকটা নাগেটস আর কয়েকটা হলো সসেস, এগুলো ভেজে এখন দুই বান্ধবী বসে বসে খাবো।